দেখো বন্ধুরা, আমি আবার ফিরে এলাম। এটা আমি বেঁধে দিলাম। বেঁধে দিলাম মানে এটা আর খোলা যাবে না, একদম 5 দিন কি 6 দিন এরকম করে আটকিয়ে রাখতে হবে। 6 দিন 7 দিন হলে এরা এই ফুলের যে এই অংশটা, এই যে এই অংশটা থেকে এই জায়গা থেকে এই অবধি তো ফলটা হয়ে আছে। তো আমার হাতের দিকে লক্ষ্য করো সবাই, তাহলে বুঝতে পারবে। দেখো লাইটটা নিয়ে আস, এই দেখো এই ফুলটাকে আমি হ্যান্ড পলিনেশন করে এটাকে পুরো ঢেকে দিয়েছি। দেখো এই যে বন্দি হয়ে গেল, ব্যাস আর খোলা হবে না কিন্তু। আরও যদি বিশেষ করে যদি বর্ষা হয় তাহলে মোটেই খোলা যাবে না 15 দিনের আগে। আচ্ছা, এইখান থেকে এত পর্যন্ত কিন্তু ফলটা আছে। তো এত বড় ফুলটা ঠিক 5 দিন যেই হবে তখনই এইখান থেকে নিজে নিজে ভেঙে পড়ে যাবে, ভেঙে পড়ে যাবে। এবার নিজেরাও ফেলতে পারো, কিন্তু নিজেরা না ফেলাটাই বেশি ভালো হবে, শ্রেয় হবে। তাই আমি তোমাদের এই ইয়েটা দেখিয়ে দিলাম যে বন্দি করার পরে কি করতে হয় আর কদিন রাখতে হয়, সেটাই আমার এটা জানানোর ছিল, তাই আমি জানিয়ে দিলাম। ঠিক আছে, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর এরকম এরকম ফল ফুল যদি পেতে চাও তাহলে তোমরাও আমার মতো এরকম পাঁচমিশালি বাগান তৈরি করো। শুধু ড্রাগন বানালাম তাহলে তো হবে না, আঙুর থাকবে, কলা থাকবে, আলু থাকবে, তারপরে লঙ্কা থাকবে, সব কিছু থাকবে, তবেই তো হবে পাঁচমিশালি বাগান। আমরা সবাই যদি এরকম কাঁধে কাঁধ মিলিয়ে আমরা যদি এরকম ফল বা ফুল তৈরি করতে পারি, তাহলে এই ফলগুলো কিন্তু আগে আমাদের ওয়েস্ট বেঙ্গলে বাইরের থেকে যখন আসতো তখন কিন্তু প্রচুর দাম ছিল। এখন অনেকখানি দাম কমে গেছে। তার কারণ আমরা যেমন এই যে পাঁচমিশালি বাগান করি বা ছাদ বাগানিরা করি, তাতে কি হচ্ছে, আমাদের ওয়েস্ট বেঙ্গলেও অনেক মানুষ কিন্তু এরকম ফল তৈরি করছে। তার জন্য বাইরের থেকে আর বেশি আমাদের আনতে হচ্ছে না, তার জন্য দামটাও একটুখানি কমে গেছে। আমাদের মতো এরকম ছাদ বাগানিরা যদি এরকম ফল বা ফুল বা এই ফল যদি তৈরি করতে পারে, চাষ করতে পারে, তাহলে আমাদের অনেক সুবিধা হবে। এই বলে আমার ভিডিওটা আমি এখানে শেষ করলাম। ঠিক আছে, এই দেখো এখানে বসানো যাচ্ছে না যদিও, তো আমি বসিয়ে দিলাম। দেখো।